আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন আসলাম মালদ্বীপের তিলাফুশি আইল্যান্ডে। আইল্যান্ডটা অনেক বড়ই, তবে মানুষ খুবই কম। সব দিকেই শুধু পাকা আর পাকা। এই যে আমরা অনেকজন আসলাম ঘুরতে। এই যে লম্বা চুল, এই যে বাড়তি চুল, আর এই যে চুল নাই। তো ভালো লাগতেছে, পরিবেশটা অনেক সুন্দর, মনোরম পরিবেশ, হালকা বাতাস আছে, সাগরের পাশ দিয়ে হাঁটতেছি। আর রাস্তা এখনো ভালোভাবে কাজ হয় নাই, কাজ চলতেছে। তো সব মিলিয়ে ভালোই লাগতেছে। আর তুমি কিছু বলবে?
এনজয় করো লাইফটাকে, খুব নিজের মতো উপভোগ করো, ঠিক আছে?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
কারোর আশায় পড়ে থেকো না।
এই দেবদাস, কিছু বলবা?
দেবদাসের কিচ্ছু বলার নাই।
আচ্ছা, এই মামু বলো, তুমি কিছু বলবা?
যখন টাকা থাকবে না তখন সময় থাকবে না।
আচ্ছা, আচ্ছা। এই চুল নাই, বলবা কিছু?
জি না, আমি টিকটক করতেছি।
এ বলো, তুমি বলো।
হ্যালো, হাই ফ্রেন্ড, সবাই কেমন আছেন? এই যে আমরা তিলাফুশি আইল্যান্ড আসলাম, অনেক কিছু দেখার জন্য, ঘোরার জন্য, অনেক সুন্দর জায়গা। আপনারা সবাই ভালো থাকবেন, হ্যাঁ?
হ্যাঁ। তো সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। আর আমরা এখনো এই দেখা শেষ করি নাই, মাত্র মধ্যখান থেকে একদিকে আসলাম, সম্পূর্ণ রয়ে গেছে এখনো ঘুরে দেখার বাকি। তো দেখি, আমরা দেখে যদি আমাদের কাছে আরও ভালো লাগে, আপনাদের সামনে আবারও আমরা আসবো, ডিপেন্ড করে আমাদের উপরে। যদি আমাদের ভালো লাগে তাহলে আপনাদেরকেও আমরা দেখাবো।